আল্লাহর ওলিদের মাজারে যাইয়া বসে তিলাওয়াত করে জিয়ারত করা, সওয়াব রেসানি করা, এগুলোর সম্পূর্ণ বৈধ কাজ। মাজার জিয়ারত করা রাসূলুল্লাহর সুন্নত। তো তিন দল মানুষ বাদে এই রাত্রিতে আল্লাহ সবাইকে মাফ করে দিবেন।
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وسندنا ووسيلتنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة في ليلة مباركة إنا كنا منذرين. صدق الله مولانا العظيم. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ঐতিহ্যবাহী মঞ্জুলাল সাহেব বাড়িতে বার্ষিক খানকা এবং কুতবুল আউলিয়া উস্তাজুল মুহাদ্দিসিন রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি ও জুবদাতুল আরিফিন হযরত মাওলানা আব্দুল মুকিত মঞ্জুল আলী রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, সামিন এজাম, পর্দানিশী আমার সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মুবারক মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
দরবারে লাখো আমাদেরকে করেছেন,
এজন্য শুকরিয়া আদায় করে উচ্চ আওয়াজে পড়ে নি আলহামদুলিল্লাহ।
আদায় করে আলহামদুলিল্লাহ।
আমিও শুকরিয়া আদায় করছি যে এসেই যে সুযোগ পেয়ে গেছি, এজন্যে আমিও আমার রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি।
আমিও শুকরিয়া আদায় সুযোগ পেয়ে গেছি, আমিও আমার দরবারে আদায় করছি।
কম সময় হলেও আপনাদের কাছে উপস্থিত হওয়ার উদ্দেশ্য হলো যে এখান থেকে একটু দোয়া নেওয়া।
সময় হলেও আপনাদের কাছে হওয়ার উদ্দেশ্য হলো দোয়া নেওয়া।
আমি আপনাদের সামনে সূরাতুদ দুখানের তিন নম্বর আয়াত তিলাওয়াত করেছি।
সামনে দোকানের নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
এই আয়াতে আল্লাহ পাক একটি বিষয় ঘোষণা করেছেন, যদিও আমি ব্যাখ্যা করব না, তারপরেও এই বিষয়ে সামান্য কিছু কথা, আলোচনা দীর্ঘ, তো আমি যতটুকু পারি আমার আকলে কুলায় ততটুকু সংক্ষিপ্ত করব।
আয়াতে আল্লাহ পাক করব না, তারপরেও সামান্য কিছু কথা, আলোচনা দীর্ঘ, আমি যতটুকু পারি আমার আকলে কুলায় ততটুকু সংক্ষিপ্ত করব।
আল্লাহ পাক এই আয়াতে ঘোষণা করেছেন,
আল্লাহ পাক করেছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। নিশ্চয়ই আমি
আমি
নাজিল করেছি কোরআন, হু মানে কোরআন, আমি কোরআন নাজিল করেছি মুবারক রজনীতে।
করেছি কোরআন, কোরআন কোরআন নাযিল করেছি রজনীতে।
ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয়ই আমি তোমাদের সতর্ককারী।
সতর্ক।
এই আয়াতে আল্লাহ পাক লাইলাতুম মুবারাকায় কোরআন নাজিল হওয়া দ্বারা
আল্লাহ পাক দ্বারা
কি বুঝিয়েছেন এটা ব্যক্তিগতভাবে কেউ বলার দরকার নেই।
কি বুঝিয়েছেন এটা দরকার নেই।
ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে বলেছেন, আবার এই কিতাব বলে তো এরকম জুমলা রাখা যায় না।
বলেছেন, বলে তো এরকম যায় না।
তাফসিরুত তবারি, এরপর ইবনু আবি হাতিম আর রাজি,
তবারি, রাজি,
দুর আদ-দুরুল মনসুর, এর এ সকল কিতাবের মধ্যে প্রায় কিতাবে কুরতুবী শরীফে এই আয়াতের তাফসিরে লাইলাতুম মুবারাকা দিয়ে দুটি রাত্রিকে উদ্দেশ্য করা হয়েছে।
মনসুর, কিতাব প্রায় কিতাবে শরীফে করা হয়েছে।
অধিকাংশ মুফাসসিরিনে কেরামের মতে লাইলাতুম মুবারাকা হলো লাইলাতুল কদর, রমজান শরীফে।
অধিকাংশ কেরামের মতে হলো রমজান শরীফ।
আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং আরো কিছু উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিন এজাম, ওনাদের মতে এ রাত্রিটি হলো
এবং কেরাম কেরাম মতে হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রজনী। তাহলে এই আয়াতের তাফসীর থেকে, বলবো না যে এই আয়াত থেকে, এই আয়াতের তাফসীর থেকে আমরা বুঝতে পারলাম একটা অর্থ রয়েছে লাইলাতুম মুবারাকার, যে কোরআনে কারিমে আল্লাহ যে আয়াতে বলেছেন এই আয়াত দ্বারা একটা অর্থ গ্রহণ করা যায় যে লাইলাতুন নিসফি মিন শাবান। তাহলে কোরআন শরীফে এই বিষয়ে ইঙ্গিত রয়েছে। তো আমাদের দেশে লাইলাতুন নিসফি মিন শাবান আছে কি না এ নিয়ে যে ইখতিলাফ পরিলক্ষিত হয়, মূল ইখতিলাফ কোন জায়গায় আমি এখনো পাই নাই যারা বলেছে যে লাইলাতুন নিসফি মিন শাবান বলতেই কোনো রাত নাই, এটা আমি পাই নাই। সবাই এই রাত একটা আছে এটা মানে, কিন্তু এই রাতে ইবাদত বন্দিগি হবে কি না এটা নিয়ে এক শ্রেণীর মানুষ ইদানিংকালে ঝামেলার সৃষ্টি করে দিয়েছে, এই রাত্রে ইবাদত বন্দিগি হবে কি না। তো তার আগে আমি একটা হাদিস বলি, বেশ কিছু হাদিস আছে, একদম সহি হাদিসও আছে, হাসান দরজার হাদিস রয়েছে, যে হাদিসগুলো দিয়ে লাইলাতুন নিসফি শাবান প্রমাণিত। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat, আন মুআজ ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে বর্ণিত যে লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ পাক তার সৃষ্টির দিকে তাকান, মানে রহমতের রহমতের দৃষ্টিতে তাকান, সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। বিশেষ করে ক্ষমার বিষয়টা তো বান্দার জন্য, আমাদের জন্য, মানুষের জন্য। আল্লাহ সকল সৃষ্টিকে, বিশেষ করে মানুষদেরকে মাফ করে দেন, জিন জাতিকে মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন, মুশরিক বাদে, আর আও মুশাহিনিন, হিংসুক বাদে। আরেকটা হাদিস পরে আরেকটা হাদিসে এসেছে আও কাতিলি নাফসিন, হত্যাকারী বাদে। তাহলে আমরা সহি হাদিস থেকে আমরা পেলাম যে লাইলাতুন নিসফি শাবান বলতে একটা রাত রয়েছে, যে রাত্রিতে আল্লাহ পাক তার বান্দাদেরকে মাফ করে দিবেন। সহজ ভাষায় বলছি, তার সৃষ্টি জগৎকে, আপনি তো আবার প্রশ্ন করতে পারেন সৃষ্টি জগতের মধ্যে তো এই গাছপালা তরুলতা আছে, এরাও কি গুনাহ করছে, এদেরকে মাফ করে দিবেন? এগুলো লম্বা আলোচনা। এই বিষয়টা বিষয়টা মূলত হলো কমার বিষয় বান্দার সাথে। কমার বিষয় কার সাথে? বান্দার সাথে, আমাদের সাথে। হিসাবটা কার সাথে হবে? আমাদের সাথে হবে, আর হবে জিন জাতির সাথে।
তো তিন দল মানুষ বাদে এই রাত্রিতে আল্লাহ সবাইকে মাফ করে দিবেন। একদল হলো মুশরিক। আমরা বিশ্বাস করি না এখানে আমরা কেউ মুশরিক আছি। আছেন কেউ? আল্লাহর অস্তিত্বের মধ্যে কেউ অংশীদার সাব্যস্ত করেন? করেন না। আমলগতভাবে মানে খফি শিরকের মধ্যে অনেকে জড়িত রয়েছে। শিরকে খফি, শিরকে খফি কিছু অনেকের মধ্যেই পাওয়া যাবে। যেমন লোক দেখানো ইবাদত, এই বেমার কিছু মানুষের মধ্যে পাওয়া যাবে কি যাবে না? লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত হলো রিয়া, এটা শিরকে শিরকে খফি। তাহলে এটা থাকলেও আপনাকে মাফ করবেন না। ইবাদত যদি রিয়া হয়, ইবাদতে রিয়া হয়, দান সদকা সহ যদি রিয়া হয়, তাহলে আপনি মাফ পাওয়ার কোনো সুযোগ নাই, উপায় নাই। এছাড়া আরো শিরিক রয়েছে, বিভিন্ন শিরিক রয়েছে। মাজারে সেজদা দেওয়া শিরিক, কথা বলেন না। মাজার জিয়ারত করা সুন্নত, বলুন মাজার জিয়ারত করা কি? আল্লাহর ওলিদের মাজারে যাইয়া বসে তিলাওয়াত করে জিয়ারত করা, সওয়াব রেসানি করা, এগুলোর সম্পূর্ণ বৈধ কাজ। মাজার জিয়ারত করা রাসূলুল্লাহর সুন্নত। আমি বসে কোরআন দীর্ঘক্ষণ তিলাওয়াত করা যে জায়েজ বললাম, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি আমাকে আপনি বলেন যে আপনি দেখান যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে বা মঞ্জুল আলী ফুলতলি সাহেব কিবলার মাজার শরীফে আমরা যাইয়া যে এক ঘন্টা দুই ঘন্টা তিলাওয়াত করি, এটা রাসূলুল্লাহ থেকে দেখান, এটা জায়েজ। এটা কি জায়েজ? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত করতেন, সফর করতেন। জিয়ারতের জন্য কি করতেন? সফর করতেন। আমাদেরকে বাধা দেওয়া মানে একটা সুন্নত, সুন্নত থেকে মুমিনদেরকে একটা সুন্নত আমল থেকে বাধা দান করা হলো। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর বদর প্রান্তরে যেতেন, তাদের জিয়ারত করে আসতেন। প্রতি বছর উহুদ প্রান্তরে যেতেন, জিয়ারত করে আসতেন। তাহলে আমি যে কথাটা বললাম, কবর জিয়ারত শিরিক নয়, এটা সুন্নত, কিন্তু কবরে সেজদা দেওয়া শিরিক। আচ্ছা ঠিক আছে, সাব আচ্ছেন তো সাবরের সুযোগ দিলে আমরা, আমি আছি, সমস্যা না, আমি আর।